নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। জানি তোমরা এই রিডিং ভীষণ পছন্দ করছো এবং ভীষণভাবে রেগুলার পেতে চাইছো, তো সেই জন্যই আজকে আবারও নিয়ে চলে এলাম তোমাদের জন্য তোমাদের পছন্দসই সেই রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো রকম কোনো জেন্ডার বিচার না করে, কোনো রকম কোনো রাশি বিচার না করে তোমরা এই রিডিং জেনারেলি দেখতে থাকো। আর বলবো এই রিডিং অবশ্যই সবার জন্য 50 to 60%ই রেজোনেট করবে, তার থেকে বেশি কিন্তু নয়, কারণ প্রচুর মানুষ দেখছো, তো সেক্ষেত্রে কিন্তু 50 to 60%ই তোমাদের জন্য এই রিডিং রেজোনেট হবে। এবং যদি তোমরা 100% রেজোনেটিং রিডিং পেতে চাও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই বুকিং করতে হবে পার্সোনাল প্রেডিকশন। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য সেই সকালবেলায় কি ফিলিংস আছে, তার মনের মধ্যে কি চলছে। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে। Bottom deck judgement and Queen of Wands, Seven of Cups and the Fool card. Wow বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভীষণভাবে মিস করছে, ভীষণভাবে। মনের মধ্যে তোমার জন্য একটা ব্যাকুলতা সৃষ্টি হয়েছে ভীষণভাবে। উনি তোমাকে খুব তাড়াতাড়ি, খুব যেন মনে হচ্ছে ওনার আমি এক্ষুনি যদি তোমার সঙ্গে একটু কথা বলে নিতে পারি তাহলে হয়তো আমি ভীষণভাবে হিল হয়ে যাব। এবং উনি কিন্তু দেখো বটম ডেক জাজমেন্ট এসেছে, তো উনি কিন্তু তোমার কাছে ফিরে ফিরে আসতে চাইছে। দেখো বটম ডেক এইটা, ঠিক আছে, এটা বটম ডেক, আমি এখানে এভাবে রাখলাম। তো বন্ধুরা উনি কিন্তু বারবার তোমার কাছে এই সময় যেন ফিরে ফিরে আসতে চাইছে এবং তোমার সঙ্গেই একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে। বাট কোথাও কিন্তু উনি দেখছেন তোমার দিকে উনি ফিরে ফিরে আসতে চাইলেও তোমার দিকে কিছু এখনও বাউন্ডারিজ হয়তো আছে। তোমাকে হয়তো কোনো কিছু নিয়ে হয়তো ভীষণভাবে ক্ল্যারিফিকেশান উনি একটা সময় চেয়েছেন, বাট উনি দেখছেন সেই ক্ল্যারিফিকেশান উনি পাচ্ছেন না, তোমার থেকে সেই ক্ল্যারিফিকেশান এখনও তিনি পাচ্ছেন না। তো সেই জন্যেই কিন্তু কোথাও তিনি থেমে আছেন।
কোথাও তিনি কিন্তু এখনও নিজেকে সেই জন্যেই অনেকটা আটকে রেখেছেন। অ্যান্ড ওনার মধ্যে কিন্তু একটা জিনিস চলছে যে ওনার জীবনে হয়তো প্রচুর বন্ধু বলো, বান্ধবী বলো, তার জীবনে কিন্তু আসা যাওয়া হয়েছে, এবং বাট তবুও কিন্তু সেই সমস্ত মানুষগুলোর প্রতি তার এই অ্যাট্রাকশানটা কিছুতেই ফিল হয়নি যে অ্যাট্রাকশানটা উনি তোমার প্রতি ফিল করছে। তোমার মধ্যে যে কোয়ালিটিস উনি খুঁজে পেয়ে গেছেন সেটা তার আদার্স যে সমস্ত বন্ধু বলো, বান্ধবী বলো, তার মধ্যে কিন্তু উনি কিছুতেই পাচ্ছেন না। এবং তাই উনি তোমাকে ছাড়া অন্য কাউকেই সেই কাছের মানুষটাতে পরিণত করতে পারছে না, এবং তার জন্যই উনি তোমার জন্য যেন বড্ড বেশি, তো তার মধ্যে একটা আকুলতা চলছে যে আমি তোমাকে কবে সম্পূর্ণভাবে কাছে পাবো, তোমাকে কেন আমি নিজের করে পেতে পারছি না, তোমার সঙ্গে কেন আমার বন্ডিংটা সেইভাবে একটা টাইট বন্ডিং কেন ক্রিয়েট হচ্ছে না। উনি কিন্তু তোমাকে ভীষণভাবে কল মেসেজ করতে চাইছে। দেখো ফুল কার্ড এসে গেছে, এবং হতে পারে তোমাদের মধ্যে যদি কয়েকদিন যাবৎ যোগাযোগ অফ হয়ে থাকে, তো আজকে কিন্তু সকালবেলায় উনি একটা মানে একটা ছটফটে ব্যাপার আছে মনের মধ্যে, যে ছটফট করছে মনটা, আমি এক্ষুনি যদি তার সঙ্গে দুটো কথা বলে নিতে পারি, এই ব্যাপারটা কিন্তু চলছে। এবং কোথাও কিন্তু তোমাকেই তার জীবনের শ্রেষ্ঠ বন্ধু বলে কিন্তু উনি আজকে তোমাকে পুরোপুরি একটা মানে কি বলবো, যেন তোমাকে একটা উপাধি দিয়ে দিচ্ছেন যে সত্যি তুমিই আমার জীবনের সেই শ্রেষ্ঠ বন্ধু যাকে আমি হয়তো জীবনে বারবার পেতে চেয়েছি, যা বারবার কোনো মানুষের মধ্যে এই রূপটাকেই আমি খুঁজেছি কিন্তু আমি কারোর মধ্যে পাইনি, সেটা আমি আজ তোমার মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু এটা একটা ওনার মধ্যে চলছে যে কোনোভাবে কিন্তু এটা দেখাচ্ছে যে কোথাও যেন কিছুটা ভুল টাইমিংয়ে হয়তো তোমাদের আলাপ, মানে সেটা হয়তো তোমার জীবনের বা তার জীবনের একটা ভুল টাইমিংয়ে হয়তো তোমাদের আলাপ, এবং সেখান থেকেই হয়তো তোমাদের মধ্যে সেই টাইট বন্ডিংটা ক্রিয়েট হচ্ছে না। অ্যান্ড তোমার দিক থেকেও কিন্তু বাউন্ডারিজ আছে, ঠিক আছে? হয়তো তুমি তার সঙ্গে যোগাযোগ রাখছো, কথা বলছো, কিন্তু সে তোমার ভালোবাসার মানুষ তোমার মধ্যে সেই ভাইবসটা পাচ্ছে না উনি যেটা খুঁজে পেতে চাইছে। তোমার মধ্যে থেকে সেই যে একটা মানে সমস্ত কিছু ভেঙে বেরিয়ে আসার একটা যে ভাইবস উনি পেতে চাইছেন, সেটা কোথাও মিস করছেন তোমার মধ্যে, এবং সেটাকেই উনি খুঁজে পেতে চাইছেন। এবং বারবার হয়তো সেই জিনিসটার জন্যই নিজেকে একটু রুদ্ধ করে নিচ্ছেন যে না, সেই জিনিসটা তো আমি নেই তো তোমার মধ্যে, সেইটা কোথাও একটু মিসিং আছে, তো আমার হয়তো নিজেকে একটু সরিয়ে নেওয়া দরকার। কিন্তু এই যে সরিয়ে রাখলেও উনি পারছেন না, উনি কোথাও তোমার মধ্যেই সেই জিনিসটা খুঁজে পাচ্ছেন যেটা উনি অন্য কারোর মধ্যে খুঁজেছেন। তো সেই জন্যই উনি বারবার জাজমেন্ট, উনি তোমার কাছেই বারবার ফিরে আসতে চাইছেন এবং কোথাও উনি তোমার মধ্যে সেই একটা হিলিং কোয়ালিটিস খুঁজে পান যেটা উনি অন্য মানুষের আদার্স বন্ধুবান্ধবীদের মধ্যে চেয়েছিলেন, উনি সেই হিলিং কোয়ালিটিস তোমার মধ্যে খুঁজে পান। একটা এঞ্জেলিক একটা ভাইবস উনি তোমার মধ্যে খুঁজে পান এবং কোথাও উনি কিন্তু তোমাকে নিজের জীবনের একটা এঞ্জেল রূপেও কিন্তু দেখছেন যে সত্যি তুমিই আমার জীবনের যেন সেই এঞ্জেল, যে এঞ্জেল এসে যেন আমার জীবনটাকে কোথাও ভরিয়ে তুলেছে। আমার জীবনের যে একটা খামতি, যে শূন্য স্থান ছিল, সেটা তোমার আশাতেই কিছুটা হলেও ফিল আপ হয়ে গেছে এবং তোমার দ্বারা সেই শূন্যস্থানটা উনি পুরোটা ফিল আপ করতে চাইছে, কিন্তু কোথাও কিন্তু দেখছেন যে উনি পেরে উঠছেন না। তো সেই জায়গা থেকেই কিন্তু উনি তোমার সঙ্গে সেই বললাম যে উনি বারবার তোমার কাছে ফিরে ফিরে আসতে চাইছেন এবং উনি হয়তো পজ নিয়েছিলেন, কিন্তু উনি আবার তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, তোমার সঙ্গে কথা বলতে চাইছেন এবং তোমার সঙ্গে উনি দেখেছেন যে তোমার সঙ্গে কথা বললেই উনি ভীষণ পজিটিভ হয়ে ওঠেন এবং মানে তুমি তার মধ্যে এতটা পজিটিভিটি ভরে দাও যে তার বেশ কয়েকটা দিন তার আর পথ চলতে কোনো রকমের কোনো অসুবিধেই হয় না, মানে তার চারিদিকটা যেন একটা মানে আলোকিত হয়ে ওঠে। তো সেই জায়গাটাই উনি তোমার কাছ থেকে আবারও চাইছে এবং আজকেও ওনার মধ্যে ভীষণভাবে তোমার সঙ্গে কথা বলার একটা ভীষণ একটা চাহাত তৈরি হয়েছে এবং উনি হয়তো আজকে তোমাকে কল মেসেজও করতে পারেন, কারণ ফুল কার্ড জাজমেন্ট কার্ড আছে, তো উনি তোমাকে আজকেই কল মেসেজ করতে পারে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ আজ তোমাকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই, আজকে একটু হ্যান্ডমেড ডেক থেকে দেখব অ্যান্ড তারপরে লাভ মেসেজেস একটু চেক করব, কয়েকদিন যাবৎ দেখা হচ্ছে না। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। ওরে বাবারে, অনেকগুলো কার্ড এসে গেছে, আর নেওয়া যাবে না। চলো দেখে নিই প্রথম কার্ড। খুব কষ্ট পাচ্ছি তোমার থেকে দূরে থেকে, কিন্তু ফিরেও তো কোনো লাভ নেই, তুমি তো অন্য কারো। বললাম না, একটা কোনো বাধা তোমার দিকে আছে, তুমি অন্য কারো, এই জন্যেই উনি কিন্তু বারবার একটা জায়গায় আটকে যাচ্ছে। দেখো তোর মতো, ওরে বাবা দেখো কতটা রিলেটেড কথা এসেছে, তোর মতো বন্ধু পাওয়া খুব কঠিন, তুই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ বন্ধু। ওরে বাবা দেখো, যে কথাটা আমি প্রথমে বলেছি সেই কথাটাই উঠে এসেছে, আমি চিরকাল তোর এই বন্ধুত্বই চাই। ওয়াও, দেখো কাল সারা রাত তোর কথা ভেবে ঘুমাতে পারিনি। ভীষণ তোমাকে মিস করছে।
ও সেই গানটা, তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি হ্যায় মুশকিল, দো লফজোঁ মে ইয়ে বয়াঁ না হো পায়ে। হয়তো সুরটা খুব ভালো গাইতে পারলাম না, কিন্তু ওনার মধ্যে কোথাও একটা হতাশা কাজ করছে যে তোর আর আমার, মানে হয়তো সে তোমাকে তুই তোকারি করে, তো তোর আর আমার সেই যে একটা মানে কেমিস্ট্রি সেটা হয়তো তৈরি হবে না, কারণ এখানে হয়তো থার্ড পার্টি সিচুয়েশন আছে। তুই অন্য কারো, কথাটা উনি বলেছেন এবং আমি কোথাও প্রথমেও দেখলাম এই ব্যাপারটা। আমি খুব তাড়াতাড়ি তোকে কল করব, একটু অপেক্ষা কর। ওরে বাবা, মানে কত রিলেটেড কথাগুলো আসছে তুমি দেখো বন্ধুরা। আমি তোর মায়ায় পড়েছি, কিছুতেই তোকে ভুলতে পারছি না। ওয়াও, তোকে আজ দেখলাম, আরও সুন্দর হয়েছিস তুই। উনি নিশ্চয়ই কোথাও না কোথাও তোমাকে দেখেছেন হয়তো, বা উনি তোমাকে ভীষণভাবে স্টক করেছেন। দেখি, দেখো, আজ মে উপর আসমান নিচে, আজ মে আগে, জমানা হ্যায় পিছে। মানে তোমাকে পেয়ে সত্যিকার ওই যে উনি বললেন কথাগুলো, তুই আমার শ্রেষ্ঠ বন্ধু, তো তোমাকে জীবনে পেয়ে কিন্তু উনি খুব খুশিও আজকে। মানে ওনার মধ্যে একটা খুশির আমেজও আছে, কোথাও হতাশা থাকলেও ওখানে ফুল কার্ড এসেছিল, একটা আনন্দ মুখর একটা জায়গা আছে এবং উনি ভীষণভাবে তোমার সঙ্গে একটা শুরু করতে চাইছেন। এখানে দেখো the magician কথাটা লেখা আছে, আমি তোমাকেই আবার ফিরে পেতে চাই। দারুণ, মানে ভীষণ ভীষণ ফিলিংসের সঙ্গে রিলেটেড কথা। মানে উনি সত্যিই তোমাকে আজকে ভীষণ মিস করছে, ভীষণভাবে তোমার সঙ্গে কথা বলতে চাইছে বন্ধুরা। তো চলো একটু লাভ মেসেজেস দেখে নেব ডেক থেকে। লাভ মেসেজেস, দাঁড়াও একটু লাভ মেসেজেস চেক করে নেব। লাভ মেসেজেস তোমার জন্য আজকে তার দিক থেকে লাভ মেসেজেস কি আছে, তোমার জন্য আজ তার দিক থেকে কি লাভ মেসেজেস আছে, তোমার জন্য আজ তার দিক থেকে কি লাভ মেসেজেস আছে। এসে গেছে। কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে তার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে। নিয়ে নিয়েছি বন্ধুরা। You know me better than I know myself. Wow, তুমি তাকে মানে তার থেকেও বেশি জানো। The way you walk, talk, smile or love or even cry just melts my heart. তুমি যাই করো না কেন, তুমি হাসো, তুমি কাঁদো, তুমি হাঁটো, তুমি কথা বলো, সবটাই তার মনকে বিগলিত করে দেয়। মানে তোমার সব কিছুই ওনার পছন্দ।
You always take the pain away. তুমি সবসময় তার একটা যেন তুমি তার জীবনে একটা pain reliever. Wow, you hold me like you never want me to go. মানে তুমি ওনাকে এমনভাবে ধরে রেখেছো যে তুমি যেন ওনাকে কোনোদিনও কোথাও যেতে দেবে না। You understand me, তুমি আমাকে কোথাও অনেকটা বোঝো। এত সুন্দর সুন্দর মেসেজ যে চিন্তার বাইরে বন্ধুরা। মানে উনি কোথাও বুঝতে পারেন যে তুমি ওনাকে ভীষণ ভালোবাসো, তোমার মনের মধ্যে ভীষণ একটা লাভ আছে। তো চলো বন্ধুরা, আজকে একটু আমি নিয়ে নেব লাভ গাইডেন্স তোমার জন্য। তোমার জন্য কি গাইডেন্স দিচ্ছে তোমার লাভ লাইফের জন্য, আজকে দেখে নেব জেন ডেক থেকে যে কি লাভ গাইডেন্স দিচ্ছে তোমার জন্য, এই রিলেশনশিপের জন্য কি গাইডেন্স আসছে দেখে নেব বন্ধুরা। তোমার জন্য এই রিলেশনশিপের জন্য কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে চলো দেখে নিই। Aloneness, control and we are the world. বন্ধুরা দেখো এখানে বলছে তোমার জীবনে হতে পারে একটা একাকিত্ব আছে, ওকে, একাকিত্ব একটা আছে, সেই একাকিত্ব থেকে হয়তো তুমি তার দিকে এগিয়ে চলেছো, বাট কোথাও কিন্তু বলছে তোমার পার্টনার কিন্তু তোমাকে কিছুটা কন্ট্রোলও করতে চাইতে পারে। তো সেখান থেকে তোমাকে কিন্তু সেইটা বুঝতে হবে যে তুমি যেন কন্ট্রোল হয়েও না, ওকে, তোমার মন যা চায় তুমি সেটা করো। তো তোমার পার্টনারের দিক থেকে তুমি কিন্তু কন্ট্রোল হতে পারো এটা দেখাচ্ছে, কারণ তোমার মধ্যে একটা ভীষণভাবে একাকিত্ব আছে। সেই একাকিত্ব থেকে তুমি হয়তো সামনের মানুষটাকে জাজ না করেই তুমি এগিয়ে যেতে পারো, যে সেই মানুষটা মানে রিয়েলিটিতেই কি মানুষ, তোমাকে কিন্তু সেটা জানতে হবে কেমন মানুষ, তোমারও একটু তাকে জাজ করে নেওয়া কিন্তু দরকার, যে সেই মানুষটা মানে তাকে একটু বাজিয়ে দেখে নাও যে সেই মানুষটা আসলেই একটা লয়াল পারসন তো। কারণ তোমার একাকিত্ব হয়তো কোনো মানুষকে খুঁজে বেড়াচ্ছে, তো সেই জন্যই হয়তো তুমি তার দিকে মানে ভীষণভাবে এগিয়ে চলেছো, কিন্তু তোমাকে কন্ট্রোল হতে বারণ করছে তোমার পার্টনার, কিন্তু তোমাকে কন্ট্রোল করতে পারে। সেখান থেকে নিজেকে কিন্তু অনেকটা উইথড্রল রাখতে হবে যে আমি কন্ট্রোল হব না, ওকে। তাহলেই কিন্তু তুমি দেখো, যদি তুমি কন্ট্রোল না হও তাহলেই we are the world, তোমাদের দুজনের মধ্যে একটা দারুণ কেমিস্ট্রি তৈরি হবে, একটা দারুণ একটা রিলেশনশিপ বন্ডিং তৈরি হচ্ছে। এবং সত্যিই কিন্তু তোমরা দুজন দুজনের হাতটাকে এমনভাবে হোল্ড করে রাখতে পারবে যে এটা কোনোদিনও ছাড়াছাড়ির জায়গায় যাবে না। তো মানে সেটাই তোমাকে ইউনিভার্স কোথাও গাইড করছে যে তুমি কিন্তু তোমার একাকিত্ব থেকে ভুল মানুষকে যেন চুজ না করে ফেলো, ওকে। তো কোথাও তোমাকে বুঝতে হবে তোমার মানুষটা তোমাকে কন্ট্রোল করছে না তো, এটা কিন্তু তোমাকে বুঝে নেওয়া দরকার, ওকে।
তো সেটা তোমাকে কিন্তু ইউনিভার্স কোথাও দেখে বুঝে নিয়ে এগোতে বলছে যে তোমার একাকিত্ব আছে বলেই তুমি যে কোনো মানুষের হাত ধরে ফেলবে তা কিন্তু নয়, ওকে? তো সেটা বুঝে নিয়ে অবশ্যই তোমার লাভ লাইফে এগোনো দরকার। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব আজ তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। Awakening and the four of swords বন্ধুরা। তো এখানে ইউনিভার্স বলছে যে এই সম্পর্কটার মধ্যে কোথাও একটা সম্পর্কটার মধ্যে যে একটা অ্যাওয়েকেনিং, তোমার পার্টনারের যে অ্যাওয়েকেনিং সেটা হতে পারে কিছুটা এখনও লেট হতে পারে। তো তোমাকে এখনও ধৈর্য ধরে থাকার একটা জায়গা তোমার মধ্যে রাখা দরকার। এখনও কিন্তু এই সম্পর্কটা কোথাও একদম যে হ্যাঁ এইবার একদম সম্পর্কটা খুব ফাস্ট ফাস্ট মুভ করবে এই রকম জায়গাটা এখনও আসেনি, এখনও সেই জায়গা আসতে লেট আছে। তো সেখান থেকে তোমারও একটু নিজের মেডিটেশন করে নিজেকে একটু আয়ত্তে রাখা দরকার, কারণ এই সময়টা আসতে এখনও 3 থেকে 4 মাস অন্তত হয়তো লেগে যেতে পারে যে একটা হ্যাঁ খুব ভালো একটা বন্ডিং কাজ করছে দুজনের মধ্যে, ভীষণ একটা কি বলবো একটা যে রেগুলারিটি মেনটেন করে কথাবার্তা আছে, এই ব্যাপারটা হতে এখনও কিন্তু সময় লাগবে। তো সেই জন্যে অবশ্যই অপেক্ষার দরকার। এই অপেক্ষাটা তুমি অবশ্যই করতে পারবে যখন তুমি নিজেকে মেডিটেট করে ফেলবে। তো সেই জন্যই ইউনিভার্স বলছে একটু মেডিটেশনের দরকার এবং তোমার পার্টনারের অবশ্যই অ্যাওয়েকেনিং আসবে, কিন্তু সেটা আস্তে আস্তে এখনও একটু লেট আছে, ওকে? তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। অবশ্যই ইউনিভার্স গাইডেন্সটাকে ফলো করো, আজকে ভীষণ ভালো ইউনিভার্স গাইডেন্স এসেছে। তো অবশ্যই আজকে এখানেই বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হচ্ছে।